ना शक्ति से, पर तेरी आत्मा के द्वारा ये पहाड़ हट जाएगा, ये पहाड़ हट जाएगा, ये पहाड़ हट जाएगा, पर तेरी आत्मा के द्वारा। ये बीमार चल जाएगा, ये बीमार चल जाएगा, ये बीमार चल जाएगा, पर तेरी आत्मा के द्वारा। হালেলুয়া। সেই জন্যে যখন আমরা ঈশ্বরের উপর নির্ভর করব, তখন কি হবে? ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে শক্তি দেবে। আর যখন আমাদের মধ্যে শক্তি দেবে, তখন আমরা সাক্ষ্য দিতে পারবো, অন্যের সম্মুখে দাঁড়াতে পারবো এবং ধৈর্যপূর্বক ঈশ্বরের কথা বলতে পারবো। যদি আমরা সিমসনের কথা শুনি, সিমসন সে ঈশ্বরের একজন ভক্ত ছিলেন, কিন্তু নিজের ফাঁদে নিজে পড়ে গেছিল। ওই কুহেলি বলেছিল বলে, আর বউয়ের দ্বারা সে পরাজিত হয়েছিল। লাস্টে তাকে বাঁধতে পেরেছিল, না হলে তার ক্ষমতা ছিল না কেউ তাকে পরাস্ত করবে। কিন্তু শেষ সময় তার যখন মৃত্যু হবে, প্রাচীরের সাথে পিলার, এরকম ঘর আছে, অনেক বড় ঘর আছে, আর পিলারে বেঁধে রেখেছে চেন দিয়ে সিমসনকে, আর সব ছাদে ঘরের ভিতরে সব লোকজন ভর্তি। সিমসন বলেছিল, প্রার্থনা করেছিল, হে ঈশ্বর আমাকে একবার শক্তি দাও বলে সে এরকম করলো, পিলার ভেঙে ঘর দর চাপা পড়ে সব লোক মারা গেল। আর সেখানে ঈশ্বরের বাক্যে লেখা আছে, সে জীবনকাল অপেক্ষা তার মৃত্যুকালে অধিক লোককে সে বধ করেছিল। হালেলুয়া। সেই জন্য ঈশ্বরের পরাক্রম, তার পবিত্র আত্মার শক্তির পরাক্রম আমাদের প্রত্যেকের জীবনে তিনি দিতে চান এবং আমাদের মধ্যে তিনি কথা বলেন। দেখবেন দুই প্রকার আত্মা আছে, একটা মন্দ আর একটা সৎ। যখন ঈশ্বরের আত্মা আমাদের কথা বলতে চায়, তুমি এটা বলো না, এটা করো না, ঠিক আছে, যখন আমরা আত্মার বশে চলি তাহলে ওইটা আমরা মানবো, অপেক্ষা করবো। আর যদি আমরা ধুর দরকার নেই, আমি সব কিছু করে ফেলবো, তখন আমরা বিপদে চলে যাই। সেই জন্যে ঈশ্বরের আত্মা আমাদের কি বলে সেই অপেক্ষায় যেন আমরা থাকি। তাহলে আমরা দেখলাম ঈশ্বর কয় প্রকারে কথা বলে? 8 প্রকারে। প্রথম কি? ভাষার মধ্যে দিয়ে কথা বলেন। পরভাষা বলতে যে সবাই যে বলবে এমন নয়, মণ্ডলীতে কেউ পরভাষা বলছে, অন্যের বিষয়ে বলছে, তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। তারপরে একটা ছোট্ট ভাষার মধ্যে দিয়ে, অল্প ঈষৎ ভাষার মধ্যে দিয়ে ঈশ্বর আমাদের সাথে কথা বলেন। তারপরে কি?
শোনা যাবে এরকম, অডিয়েবল, ইংলিশে বলে অডিয়েবল, শোনা যাবে এরকম শব্দের মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলে। তারপর কি আছে যে স্বর্গদূতদের সাথে দ্বারা আমাদের সাথে কথা বলে, তিনি দর্শন দেন, আর তার মধ্যে দিয়ে আমাদের সাথে কথা বলেন, আর স্বপ্নের মধ্যে দিয়ে কথা বলেন, এবং তিনি আমাদের আত্মার উপর প্রভাব ফেলেন। ওই জন্য প্রভু যিশু বলছে, আমি যাব আর পবিত্র আত্মা আসবে, সে তোমাদের চেতনা দেবে, কি করতে হবে, ভালো মন্দ সব কিছু বিষয়ে তিনি আমাদের চেতনা দেবে। তাহলে আর শেষে আমরা দেখব যে আমরা আমাদের শক্তি দ্বারা নয়, আমাদের বল দ্বারা নয়, কিন্তু ঈশ্বরের আত্মা দ্বারা আমরা সব কিছু করতে পারি। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক। আমেন। হালেলুয়া।